এটা লেখা উচিত ছিল যে কোরআন সুন্নাহ মতে শুধুমাত্র নূরের তৈরি ফেরেশতা, আর কিছু নেই। এটা দিলে তারপর বোঝা যাবে আপনার, কিন্তু আপনার মতে তো ফেরেশতাও নূরের তৈরি না, টুপিওয়ালার মতে ফেরেশতা নূরের তৈরি। যারার মাথায় টুপি নেই এদের মতে কি? ওয়াহাবিরা বলে ইয়া রাসূলুল্লাহ বলা নাকি শিরিক। ইয়া রাসূলুল্লাহ তখনই বলা যাবে যখন রসুল সামনে উপস্থিত থাকবে। তাহলে এরা যখন নামাজ পড়ে আসসালামু আলাইকা আইয়ুহান নবী বলে কিনা? তাহলে নিশ্চয় বলে না। এই আকীদা যদি তাদের হয় তাহলে এরা নিশ্চয় আসসালামু আলাইকা আইয়ুহান নবী, কারণ রসুল তো তাদের সামনে নাই। আসসালামু আলাইকা আইয়ুহান নবী, ইয়া নবী ইয়া রাসূলুল্লাহর মধ্যে কোনো পার্থক্য নাই। সামনে থাকলে বলা যাবে। তো এটা কি চার মযাহেবের এক ইমামও বুঝেন নাই? আর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আত্তাহিয়া শিখাই দিয়েছেন, এই আত্তাহিয়া কে শিখাইছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা ইকরামকে। তখন তো বলে দিতেন যে এটা যতদিন আমি থাকি ততদিনের জন্য, এরপর তোমরা এভাবে বলবা না, আর এটা কোথাও নাই। দ্বিতীয় কথা হলো, রসুলে পাক যতদিন ছিলেন তো সবাই কি রসুলে পাকের পিছনে নামাজ পড়েছেন, না সাহাবারা অনেক দূরে দূরেও নামাজ পড়েছেন? বলেন না। তো মক্কা শরীফে মুসলমানরা ছিল না? রসুলে পাক মদিনায় পাকে ছিলেন। আমার নবীর জমানায় ইসলাম সিরিয়া পর্যন্ত অনেক দূর পর্যন্ত পৌঁছেছে। সেখানে মুসলমানরা ছিল, মক্কা শরীফে ছিল, তায়েফে ছিল, জিদ্দায় ছিল, খাইবরে ছিল, তবুকে ছিল। এইসব জায়গায় যে মুসলমানরা ছিল ওরা তো রসুলে পাকের পেছনে নামাজ পড়েন নাই। এরা আত্মাইয়া কিভাবে পড়তো? এরাও তো পড়তো আসসালামু আলাইকা আইয়ুহান নবী। আর ইমামগণ, আচ্ছা ঠিক আছে, হয়তো নবী বলেন নাই, তো আবু বকর সিদ্দিক তো বলে দিতে পারতেন যে আমার যুগ থেকে আসসালামু আলাইকা আইয়ুহান নবী পড়া যাবে না, কারণ রসুল এখন সামনে নাই। উনিও তো বলেন নাই, ফারুক আজমও বলেন নাই, উসমানে গনিও বলেন নাই, মাওলা আলী শেরে খুদাও, সাহাবা, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন কেউ এই কথাই পর্যন্ত বলে নাই। এই কথা সর্বপ্রথম ওয়াহাবিরাই বলছে।
বরং ইমাম গজালি হুজ্জাতুল ইসলাম ইমাম গজালি বলতেছেন, আহদির ফি কলবিকা ক্বাবলা কওলিকা আসসালামু আলাইকা আইয়ুহান নবী শাখসাহুল করিম। এ দুনিয়ার মুসলমানরা, তোমরা নামাজে আসসালামু আলাইকা আইয়ুহান নবী বলার আগে আগে রসুলকে কলবের ভিতরে উপস্থিত জানো। মোল্লা আলী কারি হানাফি মিরকাতুল মাফাতি মিশকাতুল শরে মিশকাতুল মাসাবির মধ্যে উনি এই কথা, এই বর্ণনা বাবু তাশাহুদের মধ্যে ইহইয়াউল উলুমিদ্দিন থেকে এই ইবারত এনেছেন। তাহলে ইমাম গজ্জালিও দিন বুঝে নাই, মোল্লা আলী কারিও বুঝেন নাই, তোমরা কাঠ মোল্লারা বুঝতেছো দিন? শিরক হবে। শিরিক এত সস্তা হয়ে গেল। শিরিক বলা হয় আল্লাহ ছাড়া কাউকে চিরন্তন সত্তা বলে বিশ্বাস করা। শিরিক বলা হয় আল্লাহ ছাড়া কাউকে উপাস্য এবাদতের যোগ্য মনে করা, এটা হচ্ছে শিরিক। শিরিক বলা হয় আল্লাহর সত্তা আল্লাহর গুণাবলীর মতো আর কারো মধ্যে আছে এই বিশ্বাস, সেটাই হচ্ছে কি ইয়া ইয়া রাসূলুল্লাহ শিরিক, ইয়া গৌসে আজম শিরিক। এগুলা এই যুগের শিরিক, কোরআন হাদিসের শিরিক না, এগুলো ওদের বানানো শিরিক। নওজুবিল্লাহ, নওজুবিল্লাহ। শিরিক বলতে দেরি করে না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়াল্লাহি ইন্নী লা আখাফু আন তুশরিকু বাদি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি ভয় করি না, আমার এই ভয় নেই যে তোমরা আমার পরে শিরিকে লিপ্ত হবে, এই ভয় নেই। কেন? কারণ আমি রসুল তোমাদের সামনে কোনটা শিরিক, কোনটা তৌহিদ, কোনটা ঈমান, কোনটা কুফর, এটা স্পষ্ট করে দিয়েছি। আমি ভয় করছি একটা জিনিস, তোমরা দুনিয়ার মধ্যে ডুবে যাবে, দুনিয়ার মহব্বতের পিছনে পড়ে দিনকে ভুলে যাবে, এইটা ভয় করতেছি। শিরিকের ভয় রসুল করে না, উম্মতের মধ্যে শিরিক নবী দেখেন না, মোল্লারা দেখে। আল্লাহ শিরিক দেখেন না, মোল্লা দেখে। তো মোল্লার কথা মানবেন না আল্লাহর কথা মানবেন?